প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Webbeari71 এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হিসাব বিজ্ঞান বিষয়ের বিশেষ জাবেদা পর্ব 3, ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত এবং ক্রয় ফেরত জাবেদা হতে খতিয়ান প্রস্তুত করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। এই চ্যানেলের হিসাব বিজ্ঞান বিষয়ের পূর্বের ভিডিওগুলি না দেখে থাকলে সেগুলি দেখার মাধ্যমে হিসাব বিজ্ঞানের অন্যান্য বিষয়গুলি ভালোভাবে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর আজকে তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. শিখন ফল অর্থাৎ আজকের পাঠ শেষে আমরা যা যা শিখতে পারবো: লেনদেন হতে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করতে পারবে, ক্রয় ফেরত জাবেদা হতে সহকারী খতিয়ান প্রস্তুত করতে পারবে এবং ক্রয় ফেরত জাবেদা হতে সাধারণ খতিয়ান প্রস্তুত ও জের নির্ণয় করতে পারবে। তো জাবেদা শ্রেণী বিভাগটি একটু লক্ষ্য করি। জাবেদা দুই প্রকার, বিশেষ জাবেদা এবং প্রকৃত জাবেদা। যদিও আমি পূর্বের ক্লাসগুলিতে এই বিষয়টি আলোচনা করেছি, তারপরেও আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। তো লক্ষ্য করি বিশেষ জাবেদার প্রকারভেদ, যেমন ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদান বই, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা। তো ইতিপূর্বে দুইটা ক্লাসে আমি বিশেষ করে ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ক্রয় ফেরত জাবেদা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি ক্রয় ফেরত জাবেদা বলতে কি বুঝি। বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত সংক্রান্ত লেনদেন যে জাবেদায় লিপিবদ্ধ করা হয় তাকে ক্রয় ফেরত জাবেদা বলা হয়। তো বিভিন্ন কারণে এই ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হয়ে থাকে, যেমন নমুনা মাফিক না হলে, ফরমাইশকৃত মোতাবেক না হলে অথবা নষ্ট পণ্য হলে অনেক সময় আমরা ফেরত পাঠাই। তো এই ফেরত বিষয়টা ক্রয় ফেরত না বিক্রয় ফেরত সেটা বোঝা অনেক সময় সমস্যা হয়, সেজন্য আমরা কিছু লেনদেন দেখার চেষ্টা করি। যেমন এখানে নিকট পণ্য ফেরত, তো এখানে ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত বলা নাই, কিন্তু এই যে ডেবিট নোট বলা আছে, অর্থাৎ ডেবিট নোট কিন্তু ক্রয় ফেরত সংক্রান্ত প্রামাণ্য দলিল। তো ডেবিট নোট লেখা থাকলে ফেরতের সাথে যদি ডেবিট নোট লেখা থাকে তাহলে বুঝতে হবে সেটি ক্রয় ফেরত। আবার অনেক সময় বলা থাকে পণ্য ফেরত দেয়া হলো, অর্থাৎ ফেরত দেয়া হলো, এটা কিন্তু ক্রয় ফেরত, আর ফেরত আসলে কিন্তু বিক্রয় ফেরত। আবার অনেক সময় নাম উল্লেখ থাকতে পারে, যেমন লক্ষ্য করি রাকিবের নিকট হতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো 3000 টাকা, তাহলে এখানে স্পষ্ট করে বলা আছে ক্রয়কৃত পণ্য ফেরত, তার মানে এটা হচ্ছে ক্রয় ফেরত। তো এই বিভিন্ন বিষয় দেখে আমরা বুঝতে হবে যে এটি ক্রয় ফেরত। বিশেষ দ্রষ্টব্য, নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে ক্রয় ফেরত জাবেদায় বসে না, ক্রয় ফেরত জাবেদায় বসে বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে। তাহলে নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে কোন জাবেদায় বসবে? এটি আসবে নগদান বইতে। বিষয়টি মনে রাখতে হবে।
তো এবার আমরা ক্রয় ফেরত জাবেদার ছক কিভাবে অঙ্কন করতে হয় লক্ষ্য করি। উপরে লিখবো আমরা ক্রয় ফেরত জাবেদা, তারপর লিখবো তারিখ, ডেবিট হিসাব খাত, সূত্র, ডেবিট নোট নং, এবং এই যে ফাঁকা জায়গাটা আছে লাস্টের ঘরে এখানে আমরা লিখব প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। অর্থাৎ আমরা জানি যে বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে প্রদেয় হিসাব বা পাওনাদারকে ফেরত দিই, সেজন্য প্রদেয় হিসাব কমে যায়, তাই আমরা জাবেদায় লিখব প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তো এবার আমরা ক্রয় ফেরত সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল সমস্যা সমাধানের মাধ্যমে ক্রয় ফেরত জাবেদা এবং ক্রয় ফেরত জাবেদা হতে খতিয়ান প্রস্তুত করার চেষ্টা করব। তো এই যে লক্ষ্য করি সৃজনশীল ১, জনাব রাকিব এর ফেরত সংক্রান্ত লেনদেনগুলি ছিল নিম্নরূপ। 2020 জানুয়ারি ১ তারিখে পারুল ব্রাদার্সকে নমুনা মাফিক না হওয়ায় প্রতি মিটার 40 টাকা দরে 100 মিটার কাপড় ফেরত দেওয়া হলো, কারবারি বাট্টা 10%, ডেবিট নোট নং 12। অনুরূপভাবে আরও এই যে কবির ব্রাদার্সকে ফরমাইশ অনুযায়ী না হওয়ায় প্রতিটি 200 টাকা দরে 10টি চাদর ফেরত দেওয়া হয়েছে, কারবারি বাট্টা 8% এবং ডেবিট নোট নং 13। এবং 22 তারিখে নাজিম ব্রাদার্সকে ত্রুটিপূর্ণ হওয়ায় প্রতি গজ 50 টাকা দরে 20 গজ মার্কিন কাপড় ফেরত দেওয়া হলো, কারবারি বাট্টা 5%, ডেবিট নোট নং 14। তো এই উদ্দীপকের আলোকে প্রশ্নে বলছে জনাব রাকিবের হিসাব বইতে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করো। খ নংয়ে বলছে সাধারণ খতিয়ান প্রস্তুত করে, অর্থাৎ এই ক্রয় ফেরত জাবেদা থেকে সাধারণ খতিয়ান প্রস্তুত করতে বলছে। এবং গ নম্বরে বলছে সহকারী খতিয়ান প্রস্তুত করতে, তাই না? তো আমরা এই উদ্দীপকের আলোকে ক নংয়ের উত্তর ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করার চেষ্টা করব এবং যেখানে আমরা ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করব এই লেনদেনগুলি আমরা সেখানে নিয়ে যাই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে লক্ষ্য করি উত্তর ১-এর ক, জনাব রাকিবের হিসাব বইতে ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদা ছক অঙ্কন করার সময় আমরা লক্ষ্য করি প্রথমে লিখব তারিখ, তারপর ডেবিট হিসাব খাত, সূত্র ডেবিট নোট নং, এবং এই যে ফাঁকা ঘরটি আছে এখানে লিখব প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। কেননা বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়ার ফলে প্রদেয় হিসাব কমে যায়, সেজন্য প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ডেবিট এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তো এবার আমরা ক্রয় ফেরত জাবেদায় প্রয়োজনীয় তথ্য লিখব। তো সেক্ষেত্রে আমরা লেনদেনগুলাই উপরে নিয়ে আসি। তো এই যে লেনদেনগুলি আমি নিয়ে এসেছি উপরে লিখেছি, এবং এই লেনদেনগুলি উপরে লেখার ফলে আমাদের এই অঙ্কের উপরের অংশটুকু ঢাকা পড়ে গেছে, কিন্তু আমাদের এইভাবে অঙ্ক করলে বুঝতে সুবিধা হবে, তাই আমরা উপরের লেনদেনগুলি লিখে এই অঙ্ক সমাধানের চেষ্টা করি। তো লক্ষ্য করি প্রথমে আমরা তারিখের ঘরে লিখব 2020 জানুয়ারি 1 লিখলাম, তারপর লিখব পারুল ব্রাদার্স হিসাব, অর্থাৎ যার কাছে ফেরত দিচ্ছি তার নাম হিসাব। তারপরে আমরা এইখানে এই যে উপরে বলা আছে প্রতি মিটার 40 টাকা দরে 400 মিটার, তাই না? এবং ডেবিট নোট নং হচ্ছে 12, তো ডেবিট নোট নং 12 আমরা এখানে লিখব। তো এবার টাকা কিভাবে লিখব লক্ষ্য করি, 40 ইন্টু 100 গুণ করে 4000 হয়, উক্ত 4000-এর উপরে যদি 10% ডিসকাউন্ট বা বাট্টা হিসাব করি 400 টাকা হয়, তাহলে 4000 থেকে 400 টাকা বিয়োগ করলে আমাদের এইখানে হবে 3600 টাকা।
তারপর একটি লক্ষ্য করি 11 তারিখ কবির ব্রাদার্স হিসাব, এবং এইখানে লেখা আছে প্রতিটি 200 টাকা দরে 10টি চাদর। তাহলে 200 ইন্টু 10 গুণ করে হয় 2000 টাকা। সে 2000-এর 8% হিসাব করলে হয় 160 টাকা ডিসকাউন্ট বা বাট্রা। তাহলে 2000 থেকে 160 টাকা বিয়োগ করলে হবে টাকার ঘরে 1840 টাকা। এবার আমরা 22 তারিখ নাজিম ব্রাদার্স হিসাব, এই নাজিম ব্রাদার্স হিসাব প্রতি গজ 50 টাকা দরে 20 গজ মার্কিন কাপড়, তাই না? তাহলে এই ক্ষেত্রে টাকা হবে 50 ইন্টু 20, তাহলে গুণ করলে 1000 হবে। উক্ত 1000-এর উপরে 5% 50 টাকা, 50 টাকা হবে। তাহলে 1000 থেকে 50 টাকা বিয়োগ করলে আমাদের হয় 950 টাকা। তো এবার লেখা শেষে কি করব, আমরা একটি দাগ দিব এবং এই দাগের নিচে আমরা যোগ করে লিখব। সবগুলো যোগ করে আমাদের সম্ভবত হবে 6390 টাকা। পাশে যোগফল লিখব এবং এই যোগফলের নিচে ডাবল দাগ দিয়ে দিব। তো এখানে টাকার পরিমাণ কিভাবে আমরা বের করলাম সেটি দেখার জন্য আমি একটি টিকা উপস্থাপন করি। লক্ষ্য করি এই যে এইখানে আমি উপস্থাপন করেছি টাকা কিভাবে পেয়েছি। প্রথমে জানুয়ারি 1 তারিখ 100 গুণ 40, এই যে 100 গুণ 40 লিখেছি, তারপরে 100 গুণ 40 ইন্টু আবার 10%, এই 10%। তাহলে আমরা যদি হিসেব করি, যদি সরল করি এইটুকু, তাহলে কি হবে 100 গুণ 40-এ হয় 4000 টাকা, পরেরটুকু হিসেব করলে হয় 400 টাকা। তাহলে 4000 থেকে 400 বিয়োগ করলে 3600 টাকা হয়, সেটি আমরা এখানে লিখেছি। এবং 11 তারিখটি লক্ষ্য করি, এই 10 গুণ 200, এই যে 10 গুণ 200, আবার 10 গুণ 200, এর উপরে আবার এই যে 8%। তো প্রথম অংশটুকু হিসেব করলে আমাদের হয় 2000 টাকা, পরের অংশটুকু মাইনাসের পরের অংশটুকু হিসেব করলে হয় 160 টাকা এবং বিয়োগ করলে হয় 1840 টাকা, সেটি আমরা উপরে লিখেছি। এবং অনুরূপভাবে 22 তারিখে এই যে 20 গুণ 50 লিখব, আবার মাইনাস দিয়ে 20 গুণ 50 ইন্টু এই যে 5% হিসেব করলে আমাদের প্রথম অংশটুকু গুণ করলে 1000, পরের অংশটুকু গুণ করলে আমাদের হবে 50 টাকা। তাহলে 1000 থেকে 50 টাকা বিয়োগ করলে 950 টাকা আমাদের হবে, যেটি এখানে লিখেছি এবং এগুলো যোগ করে শেষে লিখেছি। অর্থাৎ টিকা আকারে, গণনা কার্য আকারে আমাদের এই অংশটুকু অঙ্কের শেষে দেখিয়ে দিতে হবে, তাহলে ফুল মার্কস পাওয়া যাবে। তো এবার আমাদের একের খ জনাব রাকিবের বইতে সাধারণ খতিয়ান, তাই না? তো সাধারণ খতিয়ান আমরা চলমান জের ছকে ছক অঙ্কন করতে পারি। তো এই ক্ষেত্রে সাধারণ খতিয়ানের ক্ষেত্রে আমাদের কয়টা হিসাব অঙ্কন করতে হবে আমরা একটু এই ক্রয় ফেরত জাবেদা দেখে লক্ষ্য করি। ক্রয় ফেরত জাবেদাটি লক্ষ্য করলে এখানে আমরা জাবেদা উপরে একটি লেখা আছে লক্ষ্য করি, প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, তাই না? তাহলে এই ছক দেখে যদি আমরা খতিয়ান করি সাধারণ খতিয়ান, তাহলে দুইটা খতিয়ান হবে, একটা হবে প্রদেয় হিসাব আর একটা হবে ক্রয় ফেরত হিসাব। তো লক্ষ্য করি এই যে প্রদেয় হিসাবে আমরা ছক অঙ্কন করেছি, তো প্রদেয় হিসাবে ছক অঙ্কন করার পরে প্রদেয় হিসাবে মোট টাকাটা লিখতে হবে এবং মোট টাকা লিখলে আমাদের এখানে এই মাসের শেষ তারিখ হবে, অর্থাৎ 2020 জানুয়ারি 31 তারিখ। লেখা শেষে আমরা প্রদেয় হিসাব প্রস্তুত করতেছি। তো এই ছক দেখে যদি প্রদেয় হিসাব প্রস্তুত করি, প্রদেয় হিসাব ডেবিট কিন্তু, সেজন্য আমরা এই ডেবিটের বিপরীতে কি নাম আছে, ক্রয় ফেরত হিসাব। তাহলে এখানে আমরা বিবরণের ঘরে লিখব ক্রয় ফেরত হিসাব। যেহেতু প্রদেয় হিসাব করতেছি, প্রদেয় হিসাবের বিপরীত নামটা হবে ক্রয় ফেরত হিসাব।
লেখা শেষে আমরা টাকা লিখব, টাকা লিখব শেষের টাকাটা লিখব, কেননা প্রদেয় হিসাবে সম্পূর্ণ টাকাটা, টোটাল টাকাটা, সেজন্য আমরা এই টোটাল টাকাটা আমরা প্রদেয় হিসাব যেহেতু ডেবিট তাই ডেবিট দিকে লিখব এবং এই ডেবিট থেকে আবার ডেবিট জেরের ঘরে চলে যাবে। বিষয়টি আবারও লক্ষ্য করি, অর্থাৎ টাকার ঘরে এই মোট টাকাটা হবে, এই মোট যে টাকাটা সেটাই ডেবিট দিকে হবে, কেননা প্রদেয় হিসাব ডেবিট সেজন্য। আর নাম লেখার সময় প্রদেয় হিসাবের উল্টা নাম ক্রয় ফেরত হিসাব লিখতে হবে। তো এবার আমরা এই ক্রয় ফেরত জাবেদা দেখে আরও একটি সাধারণ খতিয়ান আছে, সেটি হচ্ছে ক্রয় ফেরত হিসাব, সেটি অঙ্কন করব। এই যে ক্রয় ফেরত হিসাব অঙ্কন করেছি, তো এখানে লেখার সময় অনুরূপভাবে আমরা এখানে তারিখ লিখব, শেষ তারিখ, কারণ এই ক্ষেত্রে আমরা মোট টাকাটা লিখব সেজন্য শেষ তারিখ হবে। তো এবার আমরা ক্রয় ফেরত হিসাব যদি প্রস্তুত করি, তো ক্রয় ফেরতের বিপরীতে কী নাম আছে? প্রদেয় হিসাব। তো এখানে আমরা প্রদেয় হিসাব লিখব বিবরণীর ঘরে, এবং টাকা লেখার সময় এখানে কিন্তু ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, তাই এই মোট টাকাটা আমরা ক্রেডিট ঘরে লিখব, এবং ক্রেডিট ঘরে লিখলে জেরের ক্রেডিটে চলে যাবে, যেদিকে থাকবে জেরে সেদিকে বসে। অর্থাৎ টাকা লিখবো আমরা এই মোট টাকা ক্রেডিট দিকে। কেন ক্রেডিট দিকে লিখবো? ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, সেজন্য ক্রেডিট দিকে লিখবো, নাম লিখবো এবং নাম লিখবো বিপরীত এই প্রদেয় হিসাবটি। তো এবার আমরা উক্ত ক্রয় ফেরত জাবেদা দেখে সহকারী খতিয়ান প্রস্তুত করবো, তাই না? তো সহকারী খতিয়ান প্রস্তুতের জন্য আমরা এরকম ছক অঙ্কন করবো। এখন কয়টা ছক অঙ্কন করতে হবে আমরা একটু ক্রয় ফেরত জাবেদাটা দেখি। এই যে লক্ষ্য করি ক্রয় ফেরত জাবেদাটা আমি ওপেন করেছি। তো এই ক্রয় ফেরত জাবেদা থেকে আমরা যদি সহকারী খতিয়ান করতে চাই, আমরা জানি ইতিপূর্বে আমি ক্রয় জাবেদা থেকে বিক্রয় জাবেদা থেকে সহকারী খতিয়ান প্রস্তুত করে দেখাইছি। তো সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সহকারী খতিয়ান প্রস্তুত করতে হয় প্রতিটি নামে। এখানে পারুল ব্রাদার্স হিসাব, কবির ব্রাদার্স হিসাব, নাজিম ব্রাদার্স হিসাব, তিনটা নামে সহকারী খতিয়ান হবে। তো প্রথমে আমরা পারুল ব্রাদার্স হিসাব নামে একটা সহকারী খতিয়ান ওপেন করেছি। তো এইখানে অবশ্য হবে 2020 জানুয়ারি 1 হবে, কেননা পারুল ব্রাদার্স এখানে জানুয়ারি 1 তারিখে। তো এখানে আমরা কিভাবে টাকা লিখব লক্ষ্য করি, এখানে লিখতে হবে আমাদের ক্রয় ফেরত হিসাব, কেননা পারুল ব্রাদার্স হচ্ছে একদম প্রদেয় হিসাব, পারুল ব্রাদার্সদের নাম সে হচ্ছে প্রদেয় হিসাব। তাহলে প্রদেয় হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো, এই 3600 পারুলের নামে যে টাকাটা লেখা আছে সেটা লিখবো, এবং এই ডেবিটের টাকাটা ডেবিটে চলে যাবে, অর্থাৎ এই টাকাটা আমরা এখানে লিখব আর নাম লিখব ক্রয় ফেরত হিসাব। অনুরূপভাবে আমরা কবির ব্রাদার্স হিসাব, নাজিম ব্রাদার্স হিসাব প্রত্যেকটা আমরা নাম লিখব উপরে এবং ভিতরে ক্রয় ফেরত হিসাব লিখব এবং যার যে নামে টাকা আছে সেই টাকাগুলি লিখব। তো লক্ষ্য করি এই যে কবির ব্রাদার্স হিসাবে ক্রয় ফেরত হিসাব নাম লিখব, টাকা লিখব 1840 টাকা ডেবিট দিকে, ডেবিট দিকে চলে যাবে। তো এইভাবে আমরা লিখব। এবং আরও একটা আমরা নাজিম ব্রাদার্স নামে আরও একটি হিসাব ওপেন করে এখানে আমরা 22 তারিখ লিখে এখানে লিখব ক্রয় ফেরত হিসাব এবং আমরা এখানে এই 950 টাকা লিখব, ডেবিটের যে ডেবিটে চলে যাবে, অর্থাৎ এই 950 টাকা ডেবিটে লিখব, নাম লিখব ক্রয় ফেরত হিসাব।
তো এবার আমরা সৃজনশীল প্রশ্ন 2 লক্ষ্য করি, ক্রয় ফেরত জাবেদা এবং সাধারণ জাবেদা একসাথে এই অঙ্কটা থেকে আমরা করতে পারবো। অনেক সময় এই ধরনের অঙ্ক পরীক্ষায় এসে থাকে। তো লক্ষ্য করি জনাব নাহিদের 2020 সালের মার্চ মাসের লেনদেন ছিল নিম্নরূপ। এখানে কিছু লেনদেন দেওয়া আছে 2 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত, এবং এই লেনদেনের পরিপ্রেক্ষিতে আমাদের ক নম্বরে বলছে ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেন সমূহের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা জানি যে বিশেষ করে এই যে নগদে পণ্য ক্রয়, এটা ক্রয় ফেরত জাবেদায় বসে না। মাসুদ অ্যান্ড সন্সের নিকট পণ্য ক্রয়, এটাও কিন্তু ক্রয় ফেরত জাবেদায় বসবে না, কারণ এটা পণ্য ক্রয়। রহমানের নিকট ফেরত, এটা ক্রয় ফেরত কিন্তু নগদে ক্রয়কৃত পণ্য ফেরত, সেজন্য এটিও কিন্তু ক্রয় ফেরত জাবেদায় বসবে না। আবার অফিস ভাড়াও ক্রয় ফেরত জাবেদায় বসে না। অর্থাৎ যেগুলি ক নাম্বারের উত্তর হবে ক্রয় ফেরত জাবেদায় বসবে না, সেগুলি আমি লাল কালার দিয়ে লিখে রেখেছি সহজে বোঝার জন্য। এগুলি নিয়ে আমরা ক নাম্বারের সমাধান করার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেন সমূহ নিম্নরূপ। আমরা ছক এইভাবে অঙ্কন করব, তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, তাই না? আচ্ছা আমরা একটা কাজ করি, এখানে লেনদেনগুলো নিয়ে আসি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এই যে লেনদেনগুলি আমি এখানে নিয়ে এসেছি, এই কর্নারে নিয়ে এসেছি, একটু বড় করে দেখাচ্ছি। আমি লক্ষ্য করি, যেমন লক্ষ্য করি রহমানের নিকট হতে নগদে পণ্য ক্রয়, এটি আমাদের এই ক নাম্বারে আসবে, কেননা এটি ক্রয় ফেরত জাবেদায় বসবে না। কিন্তু 20 তারিখ মাসুদ অ্যান্ড সন্সের নিকট হতে পণ্য ক্রয়, এই লেনদেনটিও ক নাম্বারের অন্তর্ভুক্ত হবে, কেননা এই লেনদেনটি ক্রয় ফেরত জাবেদায় বসবে না। রহমানের নিকট পণ্য ফেরত দেওয়া হলো, এটি যেহেতু ক্রয় ফেরত কিন্তু এই নগদে রহমানের কাছ থেকে আমরা কিনেছিলাম, সেজন্য এই লেনদেনটিও ক নাম্বারের অন্তর্ভুক্ত হবে। আবার লাস্টে বলছে অফিস ভাড়া প্রদান করা হলো, তাহলে এই লেনদেনটিও ক নাম্বারের অন্তর্ভুক্ত হবে। তাহলে এই লেনদেনগুলি আমরা এখন এই ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে না এখানে লিখব। তো লক্ষ্য করে এই যে ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে না, এখানে কি লিখবো? প্রথমে লিখবো রহমানের নিকট হতে নগদে পণ্য ক্রয়, কিছুক্ষণ আগে আমি পড়ে দেখেছি। মাসুদ অ্যান্ড সন্সের নিকট হতে ক্রয়, এই নগদে পণ্য ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো এবং ভাড়া বাবদ প্রদান করা হলো। এই লেনদেনগুলি আমাদের ক্রয় ফেরত জাবেদায় বসবে না। তো লেখা শেষে আমরা নিচে একটি দাগ দিব, সবগুলা যোগ করে শেষের ঘরে লিখব, এখানে মোট লিখে 57,000 টাকা হবে, 57,000-এর নিচে আমরা ডাবল দাগ দিয়ে দেবো। এইভাবে আমরা এই ক নাম্বারের ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনগুলো হিসাবভুক্ত করতে পারি এইভাবে। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এসেছি। খনঙে বলছে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করো, তাই না? তো আমরা জানি ক্রয় ফেরত জাবেদা কিছুক্ষণ আগে বলেছি, এই যে 8 তারিখ, 10 তারিখ এবং 28 তারিখ এই লেনদেনগুলি আমাদের ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে। সেজন্য আমরা 8 তারিখ, 10 তারিখ এবং 28 তারিখ এই লেনদেনগুলি আমরা আলাদা করে নিয়ে এই ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি ওই লেনদেনগুলি আমি এখানে নিয়ে এসেছি। তো এই লেনদেনগুলি থেকে আমরা এখন ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করব। ক্রয় ফেরত জাবেদা প্রস্তুতের ছক কিছুক্ষণ আগে দেখিয়েছি। তো এখানে লিখব 2020 মার্চ 8, নমুনা অনুযায়ী না হয় পণ্য ফেরত 4000 টাকা, ডেবিট নোট নং 8। তো ডেবিট নোট নং যেহেতু দেওয়া আছে তার মানে এটা হচ্ছে ক্রয় ফেরত, তাই না? তো ক্রয় ফেরত ঠিক আছে, কিন্তু এখানে তো কোনো ব্যক্তির নাম নাই। তো ব্যক্তির নাম না থাকলে এখানে লিখতে হবে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব।
লেখার পরে আমরা কি করব, এই 8 লিখবো আমরা ডেবিট নোট নং, ডেবিট নোট নং এর ঘরে, এবং টাকার ঘরে লিখবো 4000 টাকা। এখানে লামসাম টাকা 4000 দেওয়া আছে, আমরা লিখে দেবো। অনুরূপভাবে আমরা পরেরটিও লিখবো, পরেরটিতেও কিন্তু নাম দেওয়া নাই, সেজন্য 10 তারিখে আমরা লিখবো আবার প্রদেয় হিসাব, কেননা আমরা ক্রয় ফেরত সাধারণত পাওনাদার বা প্রদেয় গুণকে দিয়ে থাকি। এবার 28 তারিখটি লক্ষ্য করি, ত্রুটিপূর্ণ হওয়ায় মাসুদ অ্যান্ড সন্সকে ফেরত দেওয়া হলো ডেবিট নোট নং 13-তে। এখানে কিন্তু মাসুদ অ্যান্ড সন্সের নাম আছে, তাই না? সেজন্য আমরা এখানে লিখবো মাসুদ অ্যান্ড সন্স হিসাব, এবং টাকার ঘরে লিখবো এখানে 5000 টাকা লিখবো। অনেক সহজ কিন্তু, টাকা যা আছে সেগুলি বসছে, কারণ এখানে ডিসকাউন্ট নাই, কারবারি বাট্টা নাই, অনেক সহজ। এবার সবগুলো যোগ করে আমরা নিচে লিখবো, এখানে লিখবো মোট যোগফল, নিচে লিখে ডাবল দাগ দিয়ে দেবো। তো এইভাবে আমরা এই ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করতে পারি। তো আবার আমরা এই উদ্দীপকে ফিরে এসেছি। এইখানে গ নংয়ে বলছে যে ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্তির লেনদেন ব্যতীত অন্যান্য লেনদেনগুলি নিয়ে সাধারণ জাবেদা করতে বলছে, তাই না? অর্থাৎ ক্রয় ফেরত জাবেদায় যেগুলি অন্তর্ভুক্ত হবে না, তার অর্থ হচ্ছে এই যে লাল কালার দিয়ে রেখেছি আমি, এগুলি ক্রয় ফেরত জাবেদায় অন্তর্ভুক্ত হবে না। কেন হবে না কিছুক্ষণ আগে আমি বলেছি। তো এই লেনদেনগুলি অবলম্বনে আমরা সাধারণ জাবেদা প্রস্তুত করার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি মার্চ মাসের অবশিষ্ট লেনদেনগুলি সাধারণ জাবেদা, সাধারণ জাবেদার ছক আমরা জানি এইভাবে অঙ্কন করতে হয়। তো একটা কাজ করি, ওই লেনদেনগুলি আমি এখানে নিয়ে আসি, তাহলে দেখে দেখে লিখতে সুবিধা হবে। তো এই যে লক্ষ্য করি ওই লেনদেনগুলো আমি নিচে নিয়ে এসেছি, উপরে আমাদের এই ছক ঢাকা পড়ে যাচ্ছে সেজন্য আমি নিচে লিখেছি। তো প্রথমে 2 তারিখে কি বলছে একটু বড় করে দেখাই। রহমানের নিকট হতে নগদে পণ্য ক্রয়, আমরা জানি জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট 20,000 টাকা এবং নগদান হিসাব ক্রেডিট 20,000 টাকা। তারপরে নিচে একটা দাগ দিব। পরের লেনদেনটি পড়ি, 20 তারিখ মাসুদ অ্যান্ড সন্সের নিকট হতে পণ্য ক্রয় করা হলো 30,000 টাকা। তো কি হবে এটা? ক্রয় হিসাব ডেবিট, যেহেতু বাকিতে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এখানে মাসুদ অ্যান্ড সন্স হিসাবটা মাঝখানে মাসুদের নাম লিখলে ভালো হয়, এবং টাকা লিখবো 30,000 30,000। আচ্ছা, এবার আমরা আবার এই লেনদেনটি উপরে লিখি। তো আবার এই লেনদেনটি আমি উপরে নিয়ে গেছি, কেননা নিচে আমার এখন লেখার প্রয়োজন হবে। তো এবার 25 তারিখ বলছে রহমানের নিকট পণ্য ফেরত দেওয়া হলো 2000 টাকা, তাই না? তো এখানে কিন্তু পণ্য ফেরত, that means ক্রয় ফেরত, ক্রয় ফেরত কিন্তু ক্রয় ফেরত যাবে আমরা লিখি নাই। কেন লিখি নাই? এই যে রহমানের নিকট থেকে নগদে পণ্য ক্রয় করেছিলাম, সেজন্য এই লেনদেনটি আমাদের ক্রয় ফেরত জাবেদায় বসবে না, আমরা এখন সাধারণ জাবেদায় লিখব। যদিও এটি নগদান বইতে লিখতে হবে, বিশেষ করে যদি নগদান বই প্রস্তুত করতে বলতো, কিন্তু আমরা এখন সাধারণ জাবেদায় লিখব, যেহেতু সাধারণ জাবেদা প্রস্তুত করতে বলেছে। তো তারিখের ঘরে 25 তারিখ লিখব। তো এইখানে আমরা লিখব নগদান হিসাব ডেবিট 2000 টাকা এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট 2000 টাকা। ব্যাখ্যায় লিখব নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো। ব্যাখ্যা কিন্তু প্রত্যেকটা লিখতে হবে। ব্যাখ্যা যদি তোমরা পারবে সবাই, আমি জানি, ইতিপূর্বে ব্যাখ্যা লেখা শিখিয়েছি, তাই আমি ব্যাখ্যা লিখি নাই, কিন্তু ব্যাখ্যা ছাড়া জাবেদা হয় না, ব্যাখ্যা কিন্তু লিখতে হবে। আমি এখানে জায়গা সংকীর্ণতার কারণে আমি কিন্তু ব্যাখ্যা লিখলাম না।
পরবর্তীতে 31 তারিখ কি বলছে, অফিস ভাড়া প্রদান করা হলো 5,000 টাকা, তাই না? তো এইখানে ভাড়া খরচ হিসাব ডেবিট 5,000 টাকা এবং নগদান হিসাব ক্রেডিট 5,000 টাকা। এবং আমাদের এই জাবেদাটা সম্পূর্ণ হলে আমরা কি করব, নিচে একটা দাগ দিব, দুই সাইড যোগ করব, দুই সাইড যোগ করে 57,000 লিখে ডাবল দাগ দিব। তো এই ক্ষেত্রে আমি যে শেষের লেনদেনটির ব্যাখ্যা আমি লিখে দিলাম, নগদে ভাড়া প্রদান করা হলো। তোমরা উপরের লেনদেনগুলি তোমরা যখন খাতায় করবে তখন এইগুলির ব্যাখ্যা তোমরা নিজে লিখে নেবে। তো এবার আমরা সৃজনশীল 3 লক্ষ্য করি। কামাল বস্ত্রালয় চকবাজার বরিশালের কয়েকটি লেনদেন নিম্নে উপস্থাপন করা হয়েছে এবং এই লেনদেনের আলোকে আমাদের প্রশ্নে বলছে মে 13 তারিখের কারবারি বাট্টার পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই যে 13 তারিখের লেনদেনে কারবারি বাট্টা কত হবে, তাই না? তো এই ক্ষেত্রে বাট্টার পরিমাণ নির্ণয়ের জন্য 10 পিস শাড়ি উল্লেখ আছে কিন্তু টাকার পরিমাণ উল্লেখ নাই। শাড়ি কিন্তু প্রথমে যেদিন কিনেছিলাম 500 টাকা দরে ছিল, তাহলে 500 ইন্টু 10 5,000 টাকা হবে, তার উপরে 10% হিসেব করে আমাদের হবে 500 টাকা। তো দেখি আমরা কিভাবে এই ছকের মাধ্যমে উপস্থাপন করা যায়। তো এই যে ছকের মাধ্যমে আমরা লিখব তারিখ বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, কারবারি বাট্টার পরিমাণ নির্ণয়। ভিতরে কারবারি বাট্টা লিখে আমরা 500 টাকা লিখবো। কারণ 500 টাকা কিভাবে পেলাম, ওই যে 500 ইন্টু 10, অর্থাৎ একটা শাড়ির দাম 500 টাকা, 10টা শাড়ির দাম কত হবে, তাই না? তাহলে 500 ইন্টু 10 দিয়ে যা হয় 5,000 টাকা হবে, তার উপরে 10% 500 টাকা হবে। এই 500 টাকা হচ্ছে আমাদের এই কারবারি বাট্টা। এখানে যেহেতু একটা লেনদেন হয়েছে তাই আমরা ইচ্ছে করলে শেষে লিখতে পারতাম, যেহেতু আমরা এখানে লিখে ফেলেছি প্রথম ঘরে সেজন্য এখানে একটা আন্ডারলাইন করে দাগ দিয়ে আমরা এই 500 টাকা শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে আমরা এই মোট কারবারি বাট্টা লিখতে পারি, সমস্যা নাই। আবার এই 500 টাকা যদি শেষের ঘরে লিখি তাও হবে, কোনো প্রবলেম নাই। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এসেছি। খ নংয়ে বলছে একটি চালান প্রস্তুত করো, তাই না? তো চালান এখানে কিন্তু দুইটা লেনদেন আছে, মে 8 এবং মে 13। তো মে 13 তারিখে কিন্তু আমাদের ক্রয় ফেরত, এটা কিন্তু ক্রয় ফেরত, ডেবিট নোট উল্লেখ আছে সেজন্য। এবং 8 তারিখে বলছে এই পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেন 8 তারিখটা কিন্তু আমরা জানি যে বাকিতে পণ্য ক্রয় এবং বিক্রয়ের প্রামাণ্য দলিল হচ্ছে একটি চালান। তো এই যে উপরে 8 তারিখের লেনদেন অবলম্বনে আমাদের কিন্তু চালান প্রস্তুত করতে হবে। এখানে কিন্তু 8 তারিখ উল্লেখ নাই, তো বুঝে নিতে হবে আমাদের যে 8 তারিখের লেনদেনে দিয়ে চালান প্রস্তুত করতে হবে। তো এবার আমরা খ নংয়ের উত্তরের জন্য একটি চালান প্রস্তুত করার চেষ্টা করি 8 তারিখের লেনদেন অবলম্বনে। তো এই যে আমি সহজে অঙ্কটি করার জন্য 8 তারিখের লেনদেনটা আমি এখানে নিয়ে এসেছি এবং উপরে আমি একটি বক্স আকারে ঘর অঙ্কন করেছি এবং এইখানে আমি চালান প্রস্তুত করব। লক্ষ্য করি চালান প্রস্তুত করার নিয়ম হচ্ছে প্রথমে লিখতে হবে বিশেষ করে প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ যে প্রতিষ্ঠান বিক্রয় করবে তার নাম লিখতে হবে। তাহলে তো আমরা লেনদেনটি পড়ে দেখি, রাজীব ব্রাদার্স বাংলা বাজার ঢাকা এর নিকট হতে প্রতি পিস 500 টাকা দরে 300টি শাড়ি ক্রয় করা হয়েছে, তাই না? শর্ত এবং কারবারি বাট্টা এখানে দেওয়া আছে। তাহলে এখানে বিক্রেতা কিন্তু রাজীব ব্রাদার্স, লক্ষ্য করি আমরা সেটা হচ্ছে এখানে বিক্রেতাকে রাজীব ব্রাদার্স, সেজন্য আমরা উপরে লিখেছি রাজীব ব্রাদার্স। চালান প্রস্তুত করে বিক্রেতা, তাই উপরে বিক্রেতার নাম লিখতে হয়। বাংলা বাজার ঢাকা ঠিকানা লিখবে, যে বাংলা বাজার ঢাকা। তারপর আমরা বাম দিকে লিখব চালান নং এই 10, এবং ডান দিকে লিখব তারিখ, তারিখে যে 8 মে 2020। তারপর আমরা লিখব ক্রেতার নাম কামাল বস্ত্রালয়। আচ্ছা, কামাল বস্ত্রালয় কিভাবে ক্রেতা হলো আমরা একটু দেখে আসি। এই যে আমি অঙ্কে আবার ফিরে এসেছি, কামাল বস্ত্রালয় চকবাজার বরিশালের কয়েকটি লেনদেন নিম্নরূপ। তাহলে এটা কিন্তু ক্রয়, এই যে শাড়ি ক্রয়, তাহলে রাজীবের কাছ থেকে কামাল বস্ত্রালয় কিনতেছে, তাহলে ক্রেতা এখানে কামাল বস্ত্রালয়, সেজন্য আমরা ক্রেতার নামের কাছে লিখেছি কামাল বস্ত্রালয় এবং চকবাজার বরিশাল ওইখানে ছিল, আমরা ঠিকানা দেখেছি। মাঝখানে আমরা চালান লিখবো, এটা বক্স আকারে লিখলেও হয়, সাধারণভাবে লিখলেও হয়, সমস্যা নেই। তারপরে নিচে ছক অঙ্কন করব এইভাবে, ক্রমিক নং, মালের বিবরণ, দর, পরিমাণ, পরিমাণ টাকা। তো এখানে কিভাবে লিখবো, শাড়ি ক্রয়, তাই না? দরের ঘরে লিখবো যে একটা শাড়ির দাম 500 টাকা, 500 টাকা লিখবো। পরিমাণের ঘরে লিখবো কয়টা শাড়ি, 300 টাকা। এবার 500 ইন্টু 300 সম্ভবত 1,50,000 টাকা হবে, শেষের ঘরে লিখবো। তারপরে কারবারি বাট্টা ছিল এই যে 10%, 10%, তাহলে এই 1,50,000-এর উপরে 10% যদি আমরা হিসেব করি তাহলে হবে 15,000 টাকা। যেহেতু 15,000 টাকা বিয়োগ করবো সেজন্য আমরা ব্র্যাকেট দিয়ে রেখেছি, ব্র্যাকেট দেওয়ার অর্থ যে এটা থেকে এটা বিয়োগ হবে। তো এবার 1,50,000 থেকে 15,000 বিয়োগ করে 1,35,000 টাকা হয়েছে। তো এবার আমাদের আরও কিছু ফর্মালিটি আছে, নিচে লিখতে হবে টাকা কথায় 1,35,000 টাকা মাত্র, এই টাকাটা এখানে আমরা অঙ্কে লিখে দেবো। তো এই অঙ্কে যে টাকাটা লেখা আছে সেটি আমরা এখানে কথায় লিখে দেবো এবং শর্ত যেটি ছিল সেটি এখানে লিখব, বিশেষ দ্রষ্টব্য ভুল ত্রুটি সংশোধন কথাটা লিখে দেবো এবং শেষে হবে বিক্রেতার স্বাক্ষর। একটা জিনিস মনে রাখবে, চালানে কিন্তু বিক্রেতার স্বাক্ষর থাকে, চালান প্রস্তুত করে বিক্রেতা, সেজন্য উপরে বিক্রেতার নাম হয়, এই মাঝখানে এবং ঠিকানা হয় এবং নিচে বিক্রেতার স্বাক্ষর থাকে। বিষয়টি লক্ষ্য রাখতে হবে ভালো মতো। তো এইভাবে আমরা চালান প্রস্তুত করতে পারি। তো এখানে অবশ্য 3-এর ক্ষয়ের উত্তর কথাটা এখানে লিখতে হবে, আমার যেহেতু জায়গা সংক্ষিপ্ত তাই আমার এখানে উপরে উঠাই দিয়েছি, কিন্তু আমাদের খ নং উত্তর কথাটা লিখতে হবে পরীক্ষার হলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা উদ্দীপকে ফিরে এসেছি। আজকের আলোচনার শেষ যে সমস্যাটি সমাধান করার চেষ্টা করি, জনাব কামালের বইতে ডেবিট নোট প্রস্তুত করো, তাই না? প্রথমে বলেছিল চালান, পরে বলছে ডেবিট নোট। তো আমরা জানি যে ডেবিট নোট হচ্ছে ক্রয় ফেরত সংক্রান্ত একটি দলিল। তো ডেবিট নোট প্রস্তুত করতে হবে 13 তারিখের লেনদেন নিয়ে। এই যেখানে দেওয়া আছে ডেবিট নোট নং 56, তার মানে আমাদের 13 তারিখের যে লেনদেন, এই লেনদেনটি নিয়ে ডেবিট নোট প্রস্তুত করার চেষ্টা করি গ নং এর সমাধানের জন্য। তো এই যে লক্ষ্য করি 13 তারিখের লেনদেনটি আমি এখানে নিয়ে এসেছি সহজে বোঝার জন্য, এবং আমরা উপরে এই যে বক্স আকারে অঙ্কন করেছি এখানে আমরা ডেবিট নোট অঙ্কন করব। তো এই ক্ষেত্রে কিন্তু ডেবিট নোট প্রস্তুত করে কিন্তু ক্রেতা, অর্থাৎ ক্রেতা ক্রয় ফেরত দেওয়ার সময় ক্রয় ফেরতকৃত পণ্যের সাথে যে কাগজ পাঠিয়ে দেয় সেটার নামই সাধারণত ডেবিট নোট। তো ডেবিট নোটে সেই জন্য উপরে নাম হবে কামাল বস্ত্রালয়, চকবাজার, বরিশাল, অর্থাৎ যে কিনেছিল তার নাম হবে। বাম দিকে লিখবো ডেবিট নোট নং এই যে 56, এবং ডান দিকে তারিখ লিখবো 13 মে 2020, এই যে এই তারিখটি লিখব।
তারপর আমরা প্রাপকের নামের ঘরে লিখব এই যার কাছে আমরা পণ্য ফেরত পাঠাচ্ছি। এই যে ফেরত পাঠানো হলো কার কাছে? রাজীব ব্রাদার্স, বাংলা বাজার, ঢাকা এর নিকট। সেজন্য প্রথমে লিখব প্রাপকের নাম রাজীব ব্রাদার্স, এই রাজীব ব্রাদার্স। ঠিকানাতে লিখব বাংলা বাজার ঢাকা, এই বাংলা বাজার ঢাকা। তারপর আমরা সূত্রে লিখব ক্রয় চালান নং 10 8 মে 2020। এটা কোথায় পেলাম, তাই না? তো এটা দেখার জন্য আমরা একটু উদ্দীপকে ফিরে যাই। এই যে উদ্দীপকে ফিরে এসেছি, এই যে মে মাসের 8 তারিখে আমরা কিনেছিলাম রাজীব ব্রাদার্সের কাছ থেকে এবং রাজীব ব্রাদার্সকে ফেরত পাঠাচ্ছি। সেজন্য আমাদের ক্রয়ের সূত্র হবে 8 মে এবং চালান নং হবে যে 10। সেজন্য আমরা এখানে ক্রয় চালান নং 10 লিখেছি এবং মে 8 লিখেছি। যে তারিখে আমরা কিনেছিলাম সেই তারিখের এখানে উল্লেখ করতে হবে সূত্র হিসেবে। তারপরে মাঝখানে লিখব ডেবিট নোট। তারপরে আমরা কি করব, এখানে ছক অঙ্কন করব, ক্রমিক নং, মালের বিবরণ ও ফেরতের কারণ, পরিমাণ, পরিমাণের ঘরে টাকা লিখবো, তাই না? কিভাবে লিখতে হবে লক্ষ্য করি। তো এইটা দেখে আমরা এটা লিখব। তো লক্ষ্য করি ভালো করে, এখানে কিন্তু 10 পিস শাড়ি, প্রতি পিস কত টাকা করে এখানে উল্লেখ নাই, নমুনা মাফিক না হওয়ার কারণে ফেরত পাঠানো হলো, তাই না? তো এটাই আমরা এখানে সাজিয়ে লিখব। প্রথমে লিখব প্রতি পিস 500 টাকা দরে, 500 টাকা দরে কিন্তু আমরা শাড়ি কিনেছিলাম, তো ফেরত দেওয়ার সময় 10 দিয়ে এই 500কে গুণ হবে, সেজন্য আমরা লিখব প্রতি পিস 500 টাকা দরে 10 পিস শাড়ি নমুনা মাফিক না হওয়ার কারণে ফেরত পাঠানো হলো। এই যে নমুনা মাফিক না হওয়ার কারণে ফেরত পাঠানো হলো এবং ফেরত পণ্যের মূল্য দ্বারা আপনার হিসাবকে ডেবিট করা হলো। এই কথাটার অর্থ হচ্ছে আমরা কিন্তু ফেরত দিলে পাওনাদার হিসাবকে ডেবিট করি, সেজন্য রাজীব ব্রাদার্স হিসাবকে ডেবিট করা হবে, অর্থাৎ প্রদেয় হিসাব বা রাজীব ব্রাদার্স হিসাবে ডেবিট দিকে টাকা লিখতে হবে। তো এবার আমরা এই 500 ইন্টু 10 গুণ করে 5000 টাকা হবে লিখব। তারপরে কিন্তু ক্রয় যখন করেছিলাম তখন কিন্তু কারবারি বাট্টা উল্লেখ ছিল, এখানে কিন্তু কারবারি বাট্টা উল্লেখ নাই। লক্ষ্য করি আমাদের এই প্রশ্নে লেনদেনে কিন্তু কারবারি বাট্টা উল্লেখ নাই, কিন্তু আমরা যখন কিনেছিলাম তখন কিন্তু কারবারি বাট্টা ছিল, তাই এখনও কারবারি বাট্টা হিসাব করতে হবে। সেজন্য আমরা কি করব, কারবারি বাট্টা বাদ দেওয়ার সময় 500 ইন্টু 10 সমান 5000 হবে, তার উপরে 10% ডিসকাউন্ট হলে আমাদের 500 টাকা হবে। এই 500 টাকা এই যে ব্র্যাকেট দিয়ে এখানে লিখেছি, অর্থাৎ এই 5000 থেকে 500 বিয়োগ করে 4500 টাকা হবে, এর নিচে আমরা ডাবল দাগ দিয়ে দিব। তারপরে এইটা আমরা কথায় লিখব, টাকা কথায় 4500 টাকা মাত্র, এবং এখানে লিখব ক্রয় ব্যবস্থাপক, অর্থাৎ ডেবিট নোটে ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর থাকে এবং চালানে বিক্রেতার স্বাক্ষর থাকে, বিষয়টি মনে রাখতে হবে। তো এইভাবে আমরা চালান এবং ডেবিট নোট প্রস্তুত করতে পারি, বিশেষ করে লেনদেন অবলম্বনে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে বিশেষ জাবেদা পর্ব 4, বিক্রয় ফেরত জাবেদা এবং বিক্রয় ফেরত জাবেদা হতে খতিয়ান প্রস্তুত করার মাধ্যমে বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।